সংকট ঘনীভূত জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ক্রমেই দূরত্ব বাড়ছে তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই সকাল বিকাল দেখা হচ্ছে দায়িত্বশীল সূত্রগুলো বলছে গত চার দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ পেতে ব্যর্থ হয়েছে জামায়াত ইসলামের তরফেও বারবার সর্বদলীয় বৈঠক আহ্বানের তাগিদ দেওয়া হচ্ছে কিন্তু কোনো অনুরোধেই তিনি সারা দেননি ওদিকে বিএনপি ও জামায়াতের মধ্যে দূরত্ব কমছে ইতোমধ্যেই দু দফা বৈঠকের খবর রয়েছে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দু দলের মধ্যে কথাবার্তা চলছে নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে প্রফেসর ইউনুসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র এই চক্রে রয়েছে সাতজন ভেতরে চার বাইরে তিন এই চক্রটি চায়না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক তাদের মতলব অন্য তারা প্রফেসর ইউনুসকে জনবিচ্ছিন্ন করতে চায় সর্বশেষ খবরে জানা যায় সংকট ঘনীভূত হচ্ছে আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই বরং উল্লেখিত চক্রটি নানা খেলায় মত্ত রয়েছে তারাই বলছে প্রফেসর ইউনুস পদত্যাগ করতে যাচ্ছেন আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি তারাই এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবর রটাচ্ছে বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই মানব জানতে পেরেছে বৃহস্পতিবার প্রফেসর ইউনুসের সঙ্গে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজের বৈঠক হয়েছে ঠিক কি বিষয়ে আলোচনা হয়েছে তা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি তবে ধারণা করা হচ্ছে সেনা প্রধানের বক্তব্য এবং সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি তারা পর্যালোচনা করেছেন এছাড়া ওই দিনেই অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয় প্রায় চার ঘন্টা চলে এই বৈঠক এতে প্রধান উপদেষ্টা কতিপয় উপদেষ্টার ভূমিকায় হতাশা ব্যক্ত করেন রাজনৈতিক পণ্ডিতরা বলছেন প্রফেসর ইউনুস পদত্যাগ করলে সব সংকটের সমাধান হয়ে যাবে এটা মনে করার কারণ নেই বরং সংকট আরো তীব্র হবে প্রফেসর প্রুস যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে খেলা তার হাতছাড়া হয়ে যেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে বিপ্লবের মূল চেতনা এইমাত্র এক অসমর্থিত সূত্রে জানা গেছে পরিস্থিতি মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠনের দৌড়ঝাপ শুরু হয়েছে ডক্টর ইউনুসের পদত্যাগের এখতিয়ার নেই জনগণের অনুমতি ছাড়া ইউনুস সরকারের পদত্যাগের এখতিয়ার নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায় আমি আমির মুফতি ফয়জুল করিম শুক্রবার সংগঠনের ওয়ার্ড প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন মুফতি ফয়জুল করিম বলেন আমরা গুঞ্জন শুনছি সরকার প্রধান পদত্যাগ করবেন আমি তাকে বলবো আপনি ইচ্ছা করে ওই চেয়ারে বসেননি জনগণ আপনাকে বসিয়েছে ওই পদ থেকে পদত্যাগের এখতিয়ার আপনার নাই প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন যারা আপনাকে বসিয়েছেন তাদের অনুমতি ব্যতীত তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ব্যতীত আপনার চলে যাওয়া আপনার সম্মান ও খ্যাতির সঙ্গে যায় না তিনি বলেন জনগণ মুক্তি পাওয়ার জন্য নিরপেক্ষ নির্বাচনের জন্য সংস্কারের জন্য আপনাকে ওই পদে বসিয়েছে আপনি ইচ্ছা করলেই ছেড়ে যাবেন তা হবে না তিনি আরো বলেন আমরা জানি আপনি যেতে চান না কিন্তু আপনার যাওয়া না যাওয়া ব্যক্তিগত বিষয় নয় এটা পুরো দেশের বিষয় জনগণের বিষয় কাজী আপনি এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে ভারত খুশি হয় দিল্লিতে বসে মোদি হাসবে এমন কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না আমরা আপনার চাই না নির্বাচন কাদের কথায় দিচ্ছেন না ডক্টর ইউনুসের প্রতি ফারুক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন আপনাকে কেন বসিয়েছিলাম নয় মাসে আপনি কি করলেন আপনার না পারার কারণ জানতে চাই আমরা চাই না আপনার পদত্যাগ একটি নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে না কাদের কথায় এখনো নির্বাচনের তফসিল ঘোষণা হলো না জয়নুল আবেদিন ফারুক বলেন গত পরশু দেখলাম দেড়শো জন লোক নিয়ে এনসিপি নির্বাচন কমিশনের পদত্যাগের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে সাম্য প্রতিবাদ করে যাচ্ছে ছাত্রদল সবাই ইউনুস সরকারের কাছে দাবি পেশ করছে তিনি আরো বলেন গতকাল সবচেয়ে বেশি মনে কষ্ট পেয়েছি যে দেশে গণতন্ত্র থাকবে সুষ্ঠু নির্বাচন থাকবে সেই দেশে এমন কিছু রাজনৈতিক দল ছিল যারা জনগণের সব আশা ধ্বংস করেছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে পারিবারিক সম্পত্তিতে পরিণত করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে ডক্টর ইউনুসকে উদ্দেশ্য করে তিনি বলেন আপনি ব্যক্তিগত ইউনুস নন আপনি জনগণের আপনি বলেছেন পদত্যাগ করতে চাই এসব দেখে আমার মন খারাপ হয়েছে বিএনপির সম্মেলন ঘিরে দফায় দফায় সংঘর্ষ আহত বিশ মেহেরপুর সদর উপজেলার আমঝুপিতে ইউনিয়ন বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দফায় দফায় হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে এ ঘটনায় জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান বিএনপি নেতা মনোয়ারুল হোসেন চঞ্চল আজিমুল বাড়ি লাভলু সহ অন্তত বিশ নেতাকর্মী আহতের খবর পাওয়া গেছে শুক্রবারে সংঘর্ষের ঘটনা ঘটে সকাল থেকে শুরু হওয়া এই সংঘর্ষ চলে বেলা তিনটা পর্যন্ত পরে যৌথ বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ড ইউনুসের পাশে দাঁড়াতে একসঙ্গে দেশে ফিরবেন পিনাকি ইলিয়াস কনক সরওয়ার দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে পিনাকি ইলিয়াস কনক একসঙ্গে দেশে ফিরবেন বলে জানিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও ইউটিউবার পিনাকি ভট্টাচার্য পোস্টে তিনি লিখেন দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনুসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকি ইলিয়াস কনক সরওয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন প্রসঙ্গত বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে খুব দ্রুততার সাথে একের পর এক ঘটনা ঘটছে এই ঘটনা প্রবাহে সর্বশেষ সংযোজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস পদত্যাগের কথা ভাবছেন এই খবর সবকিছু বাদ দিয়ে বিএনপি খালি নির্বাচন নিয়ে কথা বললে আমরা আশাহত হই মন্তব্য জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক শারজিস আলম বলেছেন এত বড় একটা গণ অভ্যুত্থানের পর বিএনপির মতো বড় দল সবকিছু বাদ দিয়ে খালি নির্বাচন নিয়ে কথা বললে আমরা আশাহত হই বাংলাদেশ আশাহত হয় শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের প্রোফাইলে এক পোস্টে তিনি মন্তব্য করেন সার্জিস বলেন এই মুহূর্তে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল সেই হিসাবে তাদের কাছে আমাদের এবং বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক বেশি তাদের দায়বদ্ধতাও সবচেয়ে বেশি পোস্টে শারজি লেখেন আজকে বিএনপির সালাউদ্দিন ভাই বলেছেন চলমান সংকট সমাধানের একমাত্র পথ নির্বাচনের রোডম্যাপ দেওয়া সমাধানের একমাত্র পথ হিসাবে যখন নির্বাচনের রোডম্যাপের কথা বলা হয় তখন জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণ করা সাধারণ জনগণ আশাহত হয় শহীদ পরিবারের সদস্যরা আশাহত হয় আহত যোদ্ধারা আশাহত হয় কোটি মানুষ যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে পাঁচ আগস্টে জীবনের মায়া না করে রাজপথে নেমে এসেছিল তাদের স্বপ্নভঙ্গ হয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের আহ্বান জানিয়ে শারজিস বলেন নির্বাচনের রোডম্যাপ চাওয়ার পাশাপাশি গণহত্যার বিচারের রোডম্যাপ চান দেশের মৌলিক সংস্কারের রোডম্যাপ চান জুলাই গণহত্যার নির্দেশদাতা খুনি হাসিনার বিচারের রোডম্যাপ চান ডক্টর ইউনুস পদত্যাগ করলে বিকল্প খুঁজে নেবে জাতি মন্তব্য সালাউদ্দিন আহমেদের বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মহম্মদ ইউনুসের পদত্যাগ চায় না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তবে ডক্টর ইউনুস আবেগের বশবর্তী হয়ে পদত্যাগ করলে জাতি নতুন বিকল্প বেছে নেবে বলে মন্তব্য করেন তিনি শুক্রবার সালাউদ্দিন আহমেদ কালবেলাকে কথা বলেন সালাউদ্দিন আহমেদ বলেন বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ চায় না বিএনপি চায় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ কিন্তু সেদিকে না গিয়ে সংস্কারের কথা বলে সময় সময়ক্ষেপণ করা হচ্ছে তবু তিনি কোনো কারণে আবেগের বশবর্তী হয়ে পদত্যাগ করলে জাতি নতুন বিকল্প বেছে নেবে তিনি বলেন ডক্টর ইউনুসের পদত্যাগে কোনো শূন্যতা তৈরি হবে না তবে বিএনপি চায় সম্মানের সঙ্গে ডক্টর ইউনুস থাকুন এবং নির্বাচনী রোডম্যাপ দিয়ে জাতিকে সংকট থেকে মুক্ত করুন নির্বাচনী রোডম্যাপই বর্তমান সংকট সমাধানের একমাত্র পথ